গণভোটের ব্যাপারে আপনাদের অবস্থান প্রমাণ হচ্ছে আপনারা ফ্যাসিবাদের দোসর। সংগ্রামী উপস্থিতি, তাই আসুন দেশবাসীকে আমরা বলবো, আজকে আমাদের স্মারকলিপি, এই স্মারকলিপির কর্মসূচি শুধু শেষ নয়, আমরা সরকারকে বলবো আপনারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন, নভেম্বরে গণভোট দিন এবং জুলাই।
আমাদের কথা অত্যন্ত পরিষ্কার, বাংলাদেশের মানুষ তার প্রাণের দাবি আদায়ের জন্য যখনই মাঠে নেমেছে, কোন স্বৈরাচার সেই দাবি না মেনে বিদায় নিতে পারে নাই। ইতিহাস সাক্ষী দেয়, জনগণ নিরস্ত্র, জনগণের কণ্ঠ ক্ষীণ, জনগণের শক্তি আসল শক্তি। যেই সরকার হয়েছে ইন্টেরিয়াম গভর্নমেন্ট এবং পরবর্তী সময় যে সরকার হবে, তাদের নৈতিক দায়িত্ব হচ্ছে এই রক্তের সাথে সম্মান প্রদর্শন করা, বিশ্বাসঘাতকতা না করা। জুলাই সনদের স্বীকৃতি অবিলম্বে গণভোটের ব্যবস্থা করে জনগণকে স্বস্তি দিন, নতুবা বাংলাদেশের মানুষ জানে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে হয়। আমাদেরকে বাধ্য করবেন না। রাজপথ থেকে দাবি দাওয়া আদায় হলে আমরা নির্বাচন দিয়ে চলে যেতে চাই। আপনারা অবিলম্বে এই দাবি মেনে নিন, নচেত 18 কোটি মানুষকে নিয়ে মাঠে নামবো আমরা ইনশাআল্লাহ। দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না।